সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে হাজারো হাজারো রঙের হাজারো হাজারো গোলাপের শুভেচ্ছা। শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন Radio Mahananda আটানব্বই দশমিক আট এফ এম, জীবনের কথা জীবনের সুর। আর আপনাদের সাথে প্রতি বৃহস্পতিবারের আয়োজন Moner Aaina অনুষ্ঠান নিয়ে সকলের সামনে হাজির হয়ে গেছি আমি কথাবন্ধু ছন্দা। থাকবো কিছুক্ষণ, আর হবে কথা, হবে অনেক মানে মাস্তি আর কি। তো যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সামনে সামনে তো আমরা তো সকলেই জানি যে ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস। হ্যাঁ, তো সাতই ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে মানে এক একটা দিন এক একটা মানে স্পেশাল ডে আর কি। তো সাত থেকে চোদ্দো ফেব্রুয়ারি রয়েছে ভালোবাসার সপ্তাহ আর কি, ভালোবাসা উইক বা ভালোবাসার সপ্তাহ যেটা বলা হয়ে থাকে। তো সেই ভালোবাসার সপ্তাহ জুড়ে কার কি পরিকল্পনা রয়েছে মনের মানুষকে নিয়ে, পছন্দের মানুষকে নিয়ে বা ভালোবাসার মানুষদেরকে নিয়ে, সেটা অবশ্যই ঝটপট করে Comment করে ফেলুন। আসলে কোন দিন কোন ডে রয়েছে সেটা কি আপনারা জানেন? যদি জেনে না থাকেন তাহলে তো সমস্যা, আর যদি না জানেন তাহলে অবশ্যই কিন্তু জেনে নিতে হবে, কারণ সেই ডে বাই ডে মানে এক একটা পরিকল্পনা করতে হবে। সেই পরিকল্পনা পরিকল্পনা অনুযায়ী কিন্তু হচ্ছে সেই ভালোবাসার মানুষদের, পছন্দের মানুষদের বা কাছের মানুষদের এক একটা গিফট বা এক একটা মুহূর্ত উপহার দিতে পারবেন, তাই না? তো আজকে কথা বলবো আমি ভালোবাসার সপ্তাহ জুড়ে কার কি পরিকল্পনা রয়েছে, তো অবশ্যই কিন্তু ঝটপট আমাকে Comment করে ফেলবেন, ঠিক আছে? আসলে মানে মঙ্গলবার থেকে শুরু হতে যাচ্ছে, মানে সপ্তাহ যে সাতই ফেব্রুয়ারি, সেই সাতই ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে ভ্যালেন্টাইন্স উইক বা ভালোবাসার সপ্তাহ। তো মানে যেটা শেষ হবে চোদ্দো ফেব্রুয়ারি গিয়ে ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন ডের মধ্য দিয়ে। তো সবাই তো আমরা জানি কম বেশি যে ভালোবাসার সপ্তাহ এক এক দিনের এক একটা অর্থ থাকে, তাই না? আর যদি বলা হয়ে থাকে যে রোজ ডে সাতই ফেব্রুয়ারি, যেটা আমরা রোজ ডে আছে, সো রোজ ডে গোলাপ ফুল মানে বিভিন্ন রঙের হয়ে থাকে। সো কোন গোলাপ ফুলের কি অর্থ সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানতে হবে, তাই না? কারণ কোন মানুষটাকে কোন রঙের গোলাপটা উপহার দিতে হবে সেটাও আমাদেরকে ঠিক করতে হবে, নয়তো দেখা যাবে ঝামেলা বেঁধে যেতে পারে। যেমন ভালোবাসার মানুষটিকে অবশ্যই লাল গোলাপ উপহার দিতে হবে, আর কারণ লাল গোলাপ তো হচ্ছে মানে লাল রঙই তো হচ্ছে ভালোবাসার প্রতীক। আর যেটা বলা হয়ে থাকে যে মানে সাদা গোলাপ আর কি, সাদা গোলাপ গোলাপ তো হচ্ছে যে একটা পবিত্রতা বা বন্ধুত্বের প্রতীক। পাশাপাশি যে গোলাপি, I mean pink রোজ যেটা, সেটাও কিন্তু একটা বন্ধুত্বের প্রতীক। সো আমরা হচ্ছে যখন কোনো গোলাপ ফুল কাউকে উপহার দিতে যাব, সেটা অবশ্যই নির্বাচন করে নিতে হবে যে সেটা আমার বন্ধু, তো আমি আমার বন্ধুকে কোন গোলাপটি উপহার দিব, বা যিনি আমার পছন্দের মানুষ বা আপনাদের পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ, তাদেরকে আমরা কি গোলাপ উপহার দিব, বা যেখানে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে সেখানে কোন গোলাপটি উপহার দেওয়া উচিত, তাই না? সেটা অবশ্যই আমাদেরকে দেখতে হবে। আর সাতই ফেব্রুয়ারির পর যেটা থাকছে প্রপোজ ডে, মানে আটই ফেব্রুয়ারি, আটই ফেব্রুয়ারি প্রপোজ ডে। মানে আসলে প্রপোজ ডে বা নাম শুনলে বোঝা যায় যে এই দিনে প্রত্যেকটি মানুষ তাদের পছন্দের মানুষকে তাদের মনের কথা জানাবে, হ্যাঁ, মনের কথাটি খুলে বলবে, বা যদি কোনো বন্ধু বান্ধব থাকে আর কি, তো তার বন্ধুত্বের কথা তাকে জানাবে, তাই না? আসলে মানে দ্বিতীয় সপ্তাহ, মানে দ্বিতীয় দিনটি যেটা আটই ফেব্রুয়ারি দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন এসে ভালোবাসার সপ্তাহের সবচেয়ে একটা রোমান্টিক দিন বলা যায় আর কি, আটই ফেব্রুয়ারি। হ্যাঁ, তো প্রেমিক প্রেমিকরা নিজেদের ভালোবাসার কথা প্রকাশ করবে এই দিনে একে অপরের কাছে। আর প্রপোজ ডেতে তো ভালোবাসার মানুষের সামনে নিজের মনের কথা লুকানোর কোনো কারণই নেই, তাই না? আর যতটা সম্ভব হয় যে সবাই মনে মনে মানুষের কাছে সেই তাদের মানে আপনাদের মনের কথা খুলে বলুন, লুকানোর কোনো প্রয়োজন নেই। লুকালেন তো একদম মানে কি বলবো, সব কিছু মানে সময়ে যদি করেন তাহলে খুব ভালো। মনের কথাটা যত সম্ভব পারেন ঝটফট বলে ফেলুন, ঠিক আছে? আসলে সর্বোপরি বলতে গেলে কি যে ভালোবাসার মানুষকে প্রপোজ করে দেওয়াটাই সবচেয়ে বেটার, তাই না? আচ্ছা, এর মধ্যে এফ এম বোকা আচ্ছা যুক্ত হয়ে গেছেন, বলেছেন কেমন আছেন কিউটি ডিব্বা বুলবুলি? আচ্ছা, আমি অনেক ভালো আছি এফ এম বোকা, আপনি কেমন আছেন? ঝটপট করে কমেন্ট করে ফেলুন। আর আজকে <laughs> বলে ফেলেছে ভ্যালেন্টাইন সপ্তাহের কোনো পরিকল্পনা নেই আমার। কেন? কেন পরিকল্পনা নেই? কি কারণে পরিকল্পনা নেই? ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ যে শুধু প্রেমিক প্রেমিকা হবে এমন তো কিন্তু কথা নেই, তাই না এফ এম পোকা? সেটা হচ্ছে তার আগে কথাটা বলার আগে বলে দিতে চাই, এফ এম পোকা ঝটপট করে লাইভটা শেয়ার করে ফেলুন, ঠিক আছে, যেন আরও অনেক শ্রোতা বন্ধু যুক্ত হয়ে যেতে পারে। তো হচ্ছে আরও যেন অনেক শ্রোতা বন্ধুরা যুক্ত হয়ে যেতে পারে, এজন্য কিন্তু এফ এম পোকা লাইভটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যেটা বলা যাচ্ছে আর কি, যে কোনো পরিকল্পনা নেই, ভালোবাসার মানুষ শুধু যে প্রেমিক প্রেমিকা হবে সেটা কিন্তু না, ভালোবাসার মানুষ বাবা মা হতে পারে, তাই না? বাবা মাও কিন্তু একজন ভালোবাসার মানুষ। তাদেরকে যদি অন্যান্য দিন হয়তো বা বলা হয় না, ভালোবাসার কোনো দিন হয় না, কিন্তু তারপরও কোনো একটা স্পেশাল ডেতে বা এই ভালোবাসার সময় বা রোজ ডে বা এই দিনগুলোতে যদি বাবা মাকে তাদের জন্য কিছু গিফট নিয়ে যাওয়া হয় বা তাদেরকে বলা হয় যে বাবা মা আমি তোমাকে ভালোবাসি বা তোমাদের ভালোবাসি, এই কথাটা শুনলে কিন্তু তারা অনেক খুশি হবে, তাই না? কারণ তারাও আশা করেন সন্তানদের কাছ থেকে সেই প্রত্যাশা করেন যে সন্তানরা বলুক যে বাবা মা আমি তোমাদের ভালোবাসি বা তোমাদের খুব মিস করি, বা সন্তানদের কাছ থেকেও কোনো গিফট আশা করে থাকেন। তো গিফট দিতে না পারলেও যদি মুখের কথাটা বলা যায় সেটা তাদের কাছে সবচাইতে বড় একটা গিফট হয়ে থাকে। তো অনেক শ্রোতা বন্ধুই রয়েছেন, দেখতে পাচ্ছি আমার সাথে কমে ফেসবুক লাইভে যুক্ত হয়ে গেছেন, যদিও বা নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, বলেছে এফ এম পোকা, তবে বান্ধবী আ বান্ধবী ডেতে অনেক পরিকল্পনা আছে, না হলে বান্ধবী মারবে। ও আচ্ছা, আমি তো বুঝতে পারলাম না বান্ধবী ডেটা কবে। শ্রোতা বন্ধুরা, অনেক শ্রোতা বন্ধু যুক্ত হয়ে গেছেন, ঝটপট করে কমেন্ট করে ফেলুন। আসলে নেটওয়ার্কের সমস্যার জন্য মাঝে মাঝে আমি আটকে যাচ্ছি, এজন্য দুঃখিত। হয়তোবা শ্রোতা বন্ধুরা আমার কথা শুনতে পাচ্ছে না বা বুঝতে পারছে না, কারণ তারা তো বুঝতেই পারছে যে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। তো এফ এম পোকা বলেছে বান্ধবী ডেটা কবে, আসলে সেটা কিন্তু আমাকে জানাবেন, কারণ আমি জানি না বান্ধবী ডেটা কবে। যদি জেনে থাকি আর সেই দিনে যদি আমার বন্ধু বা প্রপোজ না করে থাকে, টুকু বান্ধবী ডেতে কোনো পরিকল্পনা না করে থাকে আমাকে নিয়ে, তাহলে তার কিন্তু খবর আছে। এফ এম পোকা আবারও বলেছে আলহামদুলিল্লাহ ভালো আছি আর সবসময় ভালো থাকার চেষ্টা করি। হ্যাঁ অবশ্যই, আশেপাশে কোনো মানুষ, হ্যাঁ অনেক মানুষ আছে, তারপরও যদি আপনি নিজেকে একা মনে করে থাকেন তাহলে সবসময় নিজেকেই নিজেকে ভালো রাখার দায়িত্ব নিতে হবে, ভালোবাসার দায়িত্ব নিতে হবে, নিজেই নিজেকে ভালোবাসতে হবে, তাই না?
কোনো কোনো সময় একটা কাজ করুন, এই ডেগুলোতে যারা সিঙ্গেল রয়েছেন, যাদের প্রপোজ করার মতো কেউ নেই, সো একটা কাজ করতে পারেন, নিজে নিজেকে এই ডেগুলোতে স্পেশাল করে সাজাতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন, তাই না? চকলেট ডেতে চকলেট খেতে পারেন, রোজ ডেতে নিজেকে গোলাপ উপহার দিতে পারেন, তাই না? আর প্রপোজ ডেতে নিজেকেই বলবেন আমি আমাকে ভালোবাসি, তাই না? কতটা মজার না? যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে আসলে কথাগুলো খুবই যায়। এফ এম পোকা বলেছে ভালোবাসতে জানলে সব দিনই ভালোবাসা যায়। হুম, ভালোবাসতে জানলে সব দিনই ভালোবাসা যায়, কারণ ভালোবাসার কোনো দিন হয় না, কোনো ক্ষণ হয় না, কোনো দিবস লাগে না ভালোবাসতে গেলে, তাই না? তারপরেও কি করি আমরা, হয়তোবা অন্য কোনো সময় না বলার সুযোগ হলেও এই দিনগুলোতে চেষ্টা করি যেন স্পেশাল ডে যেহেতু, তো স্পেশালভাবেই সেই কাছের মানুষদের, পছন্দের মানুষদের বা বন্ধুবান্ধব, বাবা মা, ভাই বোন, তো তাদেরকে স্পেশালভাবে কি বলবো সেই দিনগুলো উপহার দেওয়ার চেষ্টা করে থাকি আর কি। অন্যান্য দিন হয়তো বা হয়ে ওঠে না। তারপরও দেখে নিতে চাই আর কোন কোন বন্ধু রয়েছে, তো সব বন্ধুকে বলবো যে ঝটপট করে আমার পোস্টটা শেয়ার করে দেওয়ার জন্য। রয়েছেন ফাতেমা আক্তার বলেছেন আসসালামু আলাইকুম টুনটুনি জানু, কেমন আছো তুমি? হ্যাঁ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রয়েছে এফ এম পোকা বলেছে বছরে তিনশো চৌষট্টি দিন বান্ধবীর ডে আর চোদ্দই ফেব্রুয়ারি ছুটি, সেই দিন অন্যের ভালোবাসা দেখে অনুভব করি আর বিশ্লেষণ করি। ও আচ্ছা, তাই না? হুম, কথাটি যদিও বা অনেক মজার, ভালো লাগলো শুনতে। কি যে ব্যাপার, আজকে আমি এত সুন্দর করে স্পেশালভাবে কথা বলতে আসলাম আর আজকে নেটওয়ার্ক ব্যাপার যে এত প্রবলেম করতে শুরু করে দিয়েছে, কি যে করব। তো যাই হোক, আজকে যেটা বলা যায় যে যে প্রত্যেকটা ডে আসলে নয় ফেব্রুয়ারি কি ডে জানো? নয় ফেব্রুয়ারি চকলেট ডে, তাই না? নয় ফেব্রুয়ারি ভালোবাসা সপ্তাহের তৃতীয় দিন। তো এই দিনটি সম্পর্কে বন্ধনকে ঠিক চকলেটের মতোই মিষ্টি করে তোলা উচিত, তাই না? তো সেই মানুষদের চকলেট উপহার দিবেন, তারা যে চকলেটগুলো পছন্দ করে বা আপনার চকলেট যেটা পছন্দ আছে আর কি, তো সেই চকলেট মানে দিয়ে গিফট করে চকলেটের মতোই দিনটা মিষ্টি করে তুলবেন, তাই না? আর দশই ফেব্রুয়ারি সবাই তো আমরা জানি টেডি ডে। টেডি ডেতে ছোট বড় টেডি কিন্তু আমরা দেখি যে বাজারে পাওয়া যায়। তো কিনেই ফেলি না কেন, তাই না? ছোট বড় টেডি যে যেটা পারি আর কি। তো ভালোবাসার মানুষ, কাছের মানুষ, প্রিয় মানুষ, বাবা মা, বন্ধু বান্ধব, আপনার যাকে ইচ্ছা মন হয় যে হ্যাঁ টেডিটা গিফট করা যায় বা তাকে গিফট একটা আমি দেবো আশা করি, এরকমভাবে যদি আপনার মনে হয়ে থাকে তো একটা টেডি কিনে ফেলুন, মানে দশই ফেব্রুয়ারির জন্য আর কি। তো ডে বাই ডে যাচ্ছি, তো তাদেরকে একটা টেডি গিফট করে ফেলুন, তারা অনেক খুশি হবে। হুম আচ্ছা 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 আচ্ছা। ফাতেমা আক্তার বলেছে আমার কিছুই নেই। কেন কিছু নেই? আছে, অনেক কিছুই আছে, চেষ্টা করলে অনেক কিছুই আছে। বলেছেন আয়রা রহমান আলো, আমি তোমাকে প্রতিদিন ভালোবাসতে চাই জানো। আচ্ছা, প্রতিদিন ভালোবাসতে চাই। হ্যাঁ, আসলে আয়রা রহমান আলো, ভালোবাসার কোনো দিবস হয় না, ভালোবাসার কোনো দিন হয় না। চাইলে মনে মানুষকে, কাছের মানুষকে, প্রিয় মানুষদের ভালোবাসা যায় প্রত্যেকটা দিনের জন্য, ঠিক আছে? বা প্রত্যেকটা দিনে দিনের জন্য কোনো না কোনো গিফট চাইলে দেওয়া যায়। ফাতেমা আক্তার বলেছে ও হ্যাঁ, তবে আয়রা রহমান আলো, আমিও তোমাকে ভালোবাসি, প্রতিদিনই ভালোবাসতে চাই, বা যা যে শ্রোতা বন্ধুগুলো রয়েছেন তাদের প্রত্যেককেই আমি প্রতিদিনই হচ্ছে এই যে আমার বকবকানি উপহার দিতে চাই। হ্যাঁ, আমি চাই যে আমার এই বকবকানিটা তাদের জন্য উপহার হয়ে থাক, তাদেরকে ভালোবাসতে চাই, কারণ তাদের ভালোবাসাও নিতে চাই। কারণ একে অপরের প্রতি যদি চাওয়া পাওয়া ভালোবাসা বন্ধন না থাকে তাহলে কিন্তু কখনোই কি বলবো এই যে বকবকানিটা হয়ে ওঠে না। ফাতেমা আক্তার বলেছেন তবে আমার একটা চাওয়া আছে আমার খুব কাছের মানুষের কাছে, তবে জানি না পাবো কি না। ও আচ্ছা, মন থেকে চাইলে সব কিছু পাওয়া সম্ভব। ফাতেমা আক্তার এফ এম পোকা বলেছেন নামাজের আগে লাইভে আসার চেষ্টা করবেন তাহলে ভালো হয়। আসলে আমার প্রোগ্রামগুলো এমনভাবেই মানে কি বলবো সিরিয়াল বাই সিরিয়াল প্রোগ্রাম থাকে, তো এই জন্য আসলে হয়ে ওঠে না। দিন আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হচ্ছে না ছোট হচ্ছে আমি নিজেই কনফিউজড। সো মনে হচ্ছে যে আমার ঠিকঠাক আসা হচ্ছে না, এই জন্য দুঃখিত। চেষ্টা করব ঠিক সময় মতো আসার। এফ এম পোকা বলেছেন ফাতেমা আক্তার, হ্যাঁ কে গো জাতি জানতে চাই। ফাতেমা আক্তার কে? ফাতেমা আক্তার, ফাতেমা আক্তার আপনি কে একটু জানিয়ে দেন প্লিজ। ফাতেমা আক্তার বলেছে তোমার কি কি এটা কি, আমি তো কিছুই বুঝলাম না। এমডি ইয়াকুব আলী বলেছেন সব জায়গায় দাড়ি পাল্লার গণজোয়ার। অটুকু না, ভালোবাসা কখনো দাড়ি পাল্লায় মাপ করা যায় না, ঠিক আছে? ভালোবাসা কখনোই দাড়ি পাল্লায় মাপ করা যায় না, কারণ ভালোবাসার কোনো পরিমাপ হয় না, কোনো ওজন হয় না, ঠিক আছে? ভালোবাসা সীমাহীন, একদম অসীম, যার কোনো তুলনাই হয় না।
আম, ফাতেমা আক্তার বলেছেন আমি সাতাশ তারিখে খুব মিস করছিলাম তোমাকে। কেন কেন কি কি আসলে সেটা কি কোনো স্পেশাল ডে ছিল? আমি তো জানতাম না। যদি বলেন প্লিজ ফাতেমা আক্তার। আয়রা রহমান আলো বলেছেন কি হয়েছে কেনে সব কিছু জানতে হইব গো পোকা। পোকার কাজে সব কিছু জানা। আচ্ছা, আর কি টুটু বলেছে আপনার কি পরিকল্পনা? আমার আমার পরিকল্পনা হচ্ছে প্রত্যেকটা ডেতে চুপচাপ বসে থেকে চুপচাপ নিজেকে প্রত্যেকটা ডেগুলোতে নিজেকেই বলবো ভালোবাসি, নিজেকেই প্রপোজ করবো, নিজেকেই উপহার দেব। হ্যাঁ, আর কারণ আমি নিজেকেই ভালোবাসি, এই জন্যই আমি আমাকেই ভালোবাসি, আমি আমাকেই উপহার দিতে পছন্দ করি। হ্যাঁ, আর সবশেষে বলবো যে হয়তোবা যদি ঘোরার ইচ্ছা হয়ে থাকে তো ঘুরতে চলে যাবো নিজে নিজে একাই, কারণ কারণ আমি আমাকেই ভালোবাসি। আর আর কি টুটুল, আপনার কি পরিকল্পনা রয়েছে এই ভালোবাসার সপ্তাহ জুড়ে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আয়রা রহমান আলো বলেছেন হুম জাতি জানতে চাই ছন্দা আপনার কি পরিকল্পনা? আচ্ছা, আমি পরিকল্পনাটা বলে দিয়েছি আলো। তোমার কি পরিকল্পনা অবশ্যই ঝটপট করে জানাবে, কারণ সময় আমার বেশি নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাতেমা আক্তার বলেছে তুমি আজকে আসো আমার সাথে দেখা করতে, কেমন? হ্যাঁ, এই তো আমি দেখা করে ফেলেছি আপনার সাথে। মানুষ হ্যাঁ রয়েছে। সালেহিন বলেছেন আপনি কি বলতে পারবেন ভালোবাসা মানে কি? না তো, আমি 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 ভালোবাসা মানে কি সেটা তো আসলে জানি না। যদি সালেহিন আপনি বলেন যে ভালোবাসা মানেটা কি, তাহলে হয়তো বা শুনতে পারবো, বুঝতে পারবো। ঝটপট করে কমেন্ট করে ফেলুন। দেখতে পাচ্ছি শেষ মুহূর্তে অনেক শ্রোতা বন্ধু যুক্ত হয়ে গেছেন আমার সাথে, তো ঝটপট করে কমেন্ট করে ফেলুন। এফ এম পোকা বলেছেন হ্যাঁ, না অবশ্যই বিবাহিত পুরুষদেরও ভ্যালেন্টাইন ডে থাকে, কারণ কারণ হচ্ছে সে তার কাছের মানুষটিকে কিন্তু খুব কাছে থেকে চেনে বা কাছে থেকে উপহার দিতে পারে, তাই না? সেটা আরও বড় পাওয়া, আরও বড় কিছু প্রত্যাশা থাকে সবারই। ফাতেমা আক্তার বলেছেন তোমার কাছে যেতে চাইছিলাম সাতাশ তারিখ। আচ্ছা আচ্ছা, তাই? তাহলে চলে আসলেই পারা যেত, তাই না? ও, চলে আসলেই হয়। আসলে ভালোবাসার মানুষদের কাছে, কাছের মানুষদের কাছে না বলেই হুটহাট করে দেখা করে নেওয়াটা উচিত সারপ্রাইজ হিসেবে। এফ এম পোকা বলেছে ভালোবাসা মানে কি সেটা আমি জানি। ও আচ্ছা, এফ এম পোকা জানেন আপনি? ঝটপট করে কমেন্ট করে ফেলুন। বাট এখন দেখতে পাচ্ছি যে বক বক আর করতে পারছি না, কারণ হ্যাঁ, কারণ সময় হয়ে আসছে, তারপরও যে লাস্ট আরও কয়েকটা কথা বলতে চাই যে এগারো ফেব্রুয়ারি যেহেতু প্রমিস ডে, তো ভালোবাসার সঙ্গীদের কাছে এক অপরের আসলে প্রতিজ্ঞাবদ্ধ হওয়াটা খুব জরুরি, তাই না? যে আপনি আপনার সঙ্গীর কাছে কিছু প্রমিস করতে পারেন যে যেন আপনাদের সম্পর্কটা আসলে খুব মজবুত থাকে। হ্যাঁ, ভালোবাসার মধ্যে সেই সম্পর্কের মধ্যে প্রমিস করাটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। আর পাশাপাশি তো রয়েছে হাগ ডে, কিস ডে, এটাও একটা ভালোবাসার মানে সপ্তাহের মধ্যে এক একটা ডে, যেটা ভালোবাসার মানুষদের আপনি উপহার দিতে পারেন। আর সব শেষে যেটা থাকবে সেটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে, চোদ্দোই ফেব্রুয়ারি, তাই না? তো আপনারা তো অনেকে অনেকে কিছু কমেন্ট করে ফেলেছেন কি কিভাবে পালন করবেন। উম শুভ সন্ধ্যা এফ এম পোকা আরে রহমান আলো বলেছেন, আচ্ছা শুভ সন্ধ্যা এফ এম পোকা আরে রহমান আলো বলেছেন, আপা আমার জীবনে এখন ডে আছে, তবে চকলেট ডে, টেডি ডে এগুলো না, এখন আছে ওমা চা দিয়ে ভাত দিয়ে তরকারি দিয়ে। ও খুব ভালো লাগলো। তবে এই মুহূর্তে আর কোনো কথা বলতে চাচ্ছি না। শেষ একটা কথা বলতে চাই, প্রত্যেকটা এই যে ভালোবাসার সপ্তাহ আছে, মানে সামনে আসছে, সবাই খুব স্পেশালভাবে পালন করুন, ভালোবাসার মানুষদের, কাছের মানুষদের নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিক আছে? আর তাদের ভালোবাসায় পূর্ণতা দিন, সেটা হতে পারে বাবা মা বা কাছের মানুষ, পছন্দের মানুষ, বান্ধবী, বন্ধু, যে কেউ হতে পারে, ঠিক আছে? শেষ মুহূর্তে জাহিদ মিয়া বলেছেন সাথে আছি কিশোরগঞ্জ কটিয়াদি থেকে। আচ্ছা ধন্যবাদ বন্ধু শেষে আসে শেষে এসে যুক্ত হওয়ার জন্য। তবে এই মুহূর্তে আর কথা বলতে পারছি না, কারণ নিউজের সময় হয়ে যাচ্ছে। শেষ মুহূর্তে সবাইকে ভালোবাসার সপ্তাহের অগ্রিম শুভেচ্ছা, অগ্রিম ভালোবাসা, অগ্রিম আমার এই বকবকনি উপহার দিয়ে গেলাম, ঠিক আছে? সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, ভালোবাসার মানুষদের অনেক অনেক বেশি বেশি করে ভালোবাসবেন, আর তাদের ছোট ছোট কিছু কিছু মুহূর্ত উপহার দেবেন, ছোট ছোট কিছু ভালোবাসা উপহার দিবেন, ঠিক আছে? সবার জন্য শুভকামনা রইল এই প্রত্যাশায় সবাই রেডিও মহানন্দার সাথে থাকুন। শুভ সন্ধ্যা।